সুপ্রভাত বন্ধুরা, আজ হলো ছয় জানুয়ারি মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, সোনামুড়ায় বাংলাদেশি নাগরিক ও ভারতীয় দলাল গ্রেফতার। শিলচরে রোটারি ক্লাবের বিনামূল্যে হৃদরোগ পরীক্ষা ও চিকিৎসার শিবির। ভারত সেবাশ্রম সংযোগের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ রামনাথপুরে। তেলিখালের পারে রেড ক্রসের শিবিরে একশো সত্তর জনের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা। ছাব্বিশের হাইলাকান্দি দুই আসনে প্রার্থী দিয়ে পূর্ণ শক্তি নিয়ে নামবে এআইইউডিএফ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাহাতে সমস্ত খবরগুলি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। এখন শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। সোনামুড়ায় বাংলাদেশি নাগরিক ও ভারতীয় দালাল গ্রেফতার। সোনামুড়া থানাধীন কমলনগরে এলাকা থেকে এক বাংলাদেশি নাগরিক ও তার সহযোগী এক ভারতীয় দালালকে গ্রেফতার করেছে পুলিশ। দ্রুত দুজনের বিরুদ্ধে একটি নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। সোনামুড়া থানার পুলিশ সূত্রে জানা যায়, আটক বাংলাদেশি নাগরিকের নাম মঈনুদ্দিন, তার পিতার নাম বশির মিয়া, বাড়ি জামালপুর, ফেনী, বাংলাদেশ। অপরদিকে গ্রেফতার ভারতীয় দালালের নাম অনিক হোসেন, তার পিতার নাম কাদির মিয়া, বাড়ি কমলনগর, সোনামুড়া, সিপাহীজলা। প্রাথমিক তদন্তে পুলিশ মনে করেছে অবৈধ অনুপ্রবেশ সংক্রান্ত ঘটনার সঙ্গে এই চক্রের যোগসূত্র থাকতে পারে। দ্রুত জিজ্ঞাসাবাদ চলছে এবং ঘটনার সঙ্গে আর কেউ যুক্ত আছে কি না তা খতিয়ে দেখছে পুলিশ। পুলিশ আরও জানায়, সোমবার দ্রুত দুজনকে আদালতের সোপর্দ করা হয়। ঘটনার তদন্ত অব্যাহত রেখেছে পুলিশ। শিলচরে রোটারি ক্লাবের বিনামূল্যে হৃদরোগ পরীক্ষা ও চিকিৎসা শিবির। শীতের সকালে হৃদয়ের সুস্থতা মানবিক উদ্যোগ। শিলচরের রোটারি ক্লাব ও Assam heart care society Barak Valley শাখার যৌথ উদ্যোগে রবিবার শিলচরে রোটারি ক্লাব ভবনে অনুষ্ঠিত হল হৃদরোগ পরীক্ষা ও চিকিৎসা শিবির। শহরের সাধারণ মানুষের জন্য সম্পূর্ণ বিনামূল্যে আয়োজিত এই শিবিরের উপকৃত হলেন হৃদরোগ শিবিরে উপস্থিত থেকে রোগীদের পরীক্ষা করেন বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ তথা আসাম হার্ট কেয়ার সোসাইটির বরাকভ্যালি শাখার সভাপতি ডক্টর আহমদ হাসান চৌধুরী এবং শিলচর মেডিকেল কলেজের বিভিন্ন ডাক্তাররা। ভারত সেবাশ্রমের সংযোগের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ রামনাথপুরে। ভারত সেবাশ্রম সংঘ হাইলাকান্দির উদ্যোগে বৃহস্পতিবার রামনাথপুরে কামিল মন্দিরে পাহাড়ি জনজাতি সম্প্রদায়ের জনগণের মধ্যে শীতবস্ত্র বিতরণ করেন শিলচর ভারতের সেবাশ্রম সংযোগের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী গণবিশুদ্ধ মহারাজ। সঙ্গে উপস্থিত ছিলেন শ্যামল দেবনাথ, অজয় সামন্ত, মুগেন দেব, পরিমল পাল, পূর্বীচন্দ্র বীরবাহু রিয়াং, নগেন্দ্র রিয়াং প্রমুখ। এদিন দক্ষিণ হাইলাকান্দির অসম মিজোরাম সীমান্ত এলাকার পাঁচটি গ্রামের শতাধিক উপজাতির জনগণের হাতে শীতবস্ত্র তুলে দিয়ে শ্রীমৎ স্বামী গুণসিন্ধ মহারাজ বলেন, কয়েকদিন ধরে শীতের দাপট বেড়েছে, ফলে গ্রামাঞ্চলে বস্তি এলাকায় মানুষ এখনও জুবুথুবু অনেকে শীতি বস্ত্রহীনতায় অনেক কষ্ট দিন কাটাচ্ছেন। তাই ভারত সেবাশ্রম সংঘ প্রতি বছর মরশুম ভিত্তিক অসহায় মানুষের পাশে দাঁড়ায়। তেলিখালের পাড়ে রেডক্রসের শিবিরে একশো সত্তর জনের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা। নিয়মিত বিনামূল্য স্বাস্থ্য পরীক্ষা শিবির চালিয়ে যাচ্ছেন করিমগঞ্জ রেডক্রসের কর্তৃপক্ষ। ভারতীয় রেডক্রস সোসাইটির শ্রীভূমি জেলা শাখার উদ্যোগে এক রাষ্ট্রীয় স্বাস্থ্য মিশন অভিযোগের সহায়তায় শ্রীভূমিতে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। রবিবার তেলিখালের পাড়ে আটশো আট তিন গড়ি নিম্ন প্রাথমিক বিদ্যালয় বিশিষ্ট চিকিৎসক ডক্টর মানস দাস, ডক্টর সুপর্ণা Das, doctor Sheuli Kalita এবং ডক্টর শুভাংশু পাল রোগীদের পরীক্ষা করে প্রয়োজনীয় ওষুধপত্র প্রদান করেন। করিমগঞ্জ রেডক্রস সোসাইটির উদ্যোগে এবং রাষ্ট্রীয় স্বাস্থ্য মিশন অভিযানের সহায়তা তেলিখালের পাড়ে আটশো আট তিনগড়ি নিম্ন প্রাথমিক বিদ্যালয় স্বাস্থ্য পরীক্ষা শিবিরে অনুষ্ঠিত হয়। ছাব্বিশের হাইলাকান্দির দুই আসনে প্রার্থী দেবে পূর্ণ শক্তি নিয়ে নামবে এআইইউডিএফ। বিধানসভা নির্বাচনের জন্য প্রস্তুত এআইইউডিএফ। হাইলাকান্দির দুটি বিধানসভা আসনে প্রার্থী দেবে দল। রবিবার এক সাংবাদিক সম্মেলনে ডেকে একথা জানান এআইইউডিএফের হাইলাকান্দি জেলার সভাপতি আফজল হোসেন লস্কর। বলেন, বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দলের ফুটফুট এবং ছাত্র ফ্রন্টের হাইলাকান্দি জেলা কমিটি, যুব ফ্রন্ট এবং ছাত্র ছাত্র ফ্রন্টের হাইলাকান্দি জেলা কমিটি অনুমোদন লাভ করেছে। একশো একষট্টি জন সদস্য বিশিষ্ট All India United Democratic Youth ফ্রন্টের হাইলাকান্দি জেলা সভাপতি নিযুক্ত হয়েছেন সুহেল আহমদ মজুমদার। রিপন প্রশাসনিক সাধারণ সম্পাদক নিযুক্ত হয়েছেন মিজানুর রহমান লস্কর। একুশ সদস্য বিশিষ্ট ইউনাইটেড ডেমোক্রেটিক স্টুডেন্ট ফ্রন্টের এআইইউডিএফ হাইলাকান্দি জেলার সভাপতি নিযুক্ত হয়েছেন নাহিদ কাউসার মজুমদার। কয়েস প্রশাসনিক সাধারণ সম্পাদক মনোনীত হয়েছেন শাহিদুল আলম মজুমদার। যুব ফ্রন্টের হাইলাকান্দি জেলা সভাপতি সুহেল আহমদ মজুমদার বলেন, ঘুরে দাঁড়াবে দল। বিধানসভা নির্বাচনে হাইলাকান্দিতে দলের টিকিট প্রত্যাশী এআইইউডিএফের হাইলাকান্দি জেলা সভাপতি আফজল হোসেন লস্কর, প্রাক্তন জেলা পরিষদ সদস্য নুরুল ইসলাম লস্কর, জমিয়তের হাইলাকান্দি জেলা সভাপতি মৌলানা তাজউদ্দিন লস্কর।